একদিন যদি শেখ হাসিনার লোকজন আর তারেক রহমানের বিএনপির এক টেবিলে বসে চা খায়, না, এটা কোনো রাজনৈতিক কল্পকাহিনী নয়। একজন মানুষ যিনি মুক্তিযুদ্ধের জন্য অস্ত্র তুলে নিয়েছিলেন, সেই মানুষটি আজকে বলছেন, আমি বেঁচে থাকলে জিয়াউর রহমানের দলের সঙ্গে শেখ হাসিনার দূরত্ব গুছিয়ে দেব। এই কথাটা শুনে থমকে গেছে সবাই। কেউ বলছে বিশ্বাসঘাতকতা, আবার কেউ বলছে সত্য কথা। কিন্তু প্রশ্ন একটাই, কাদের সিদ্দিকী হঠাৎ করে জিয়ার প্রশংসা করে কি বলতে চাইলেন? দর্শক, আজকের ভিডিওটা কেন দেখবেন চলুন জেনে নেই। প্রথমত এই ভিডিওতে জানবেন কেন বঙ্গবন্ধুর পাশে জিয়াউর রহমান বললেন কাদের সিদ্দিকী। শেখ হাসিনার ১৬ বছরের সরকারের চেয়েও বর্তমান সরকারের দুর্নীতির তুলনা কেন করলেন তিনি? তারেক রহমানের সাথে তার ব্যক্তিগত অদৃশ্য সংযোগ নিয়ে নতুন তথ্য। কাদের সিদ্দিকীর মুখে মুক্তিযুদ্ধ, জয় বাংলা আর জিয়ার প্রসঙ্গ কিসের ইঙ্গিত দিচ্ছে? এবং ভিডিওর একদম শেষে এমন একটি তথ্য জানাবো যা হয়তো আপনাকে রাজনীতির ভেতরের গভীর বাস্তবতা বুঝতে বাধ্য করবে। কারণ ভিডিওর শেষে এমন একটি পার্সোনাল কানেকশান বেরিয়ে আসবে যা দেখলে আপনার ধারণা পাল্টে যেতে পারে। হয়তো আপনি রাজনীতিকে আর আগের মতো দেখতে পারবেন না। তাই পুরো ভিডিওটি দেখুন এবং পুরো ভিডিও পর্যন্ত আমাদের সাথে থাকুন। দর্শক বন্ধু, চলুন মূল ঘটনাটিকে বিশ্লেষণ করি। ২০২৫ সালের ২৯শে জুন টাঙ্গাইলে এক শোকসভায় কাদের সিদ্দিকী বললেন এমন এক কথা যা শুধু আলোড়নই তোলে না, বরং রাজনৈতিক ব্যাকরণকেই প্রশ্নবিদ্ধ করে। তিনি বলেন, আমি বেঁচে থাকলে জিয়ার দলের সঙ্গে শেখ হাসিনার লোকজনের দূরত্ব গুছিয়ে দেব। বঙ্গবন্ধুর পরেই জিয়াউর রহমানের স্থান। এই কথাটি এমন একজনের মুখে যিনি একসময় অস্ত্র তুলে নিয়েছিলেন স্বাধীনতার জন্য। এই বক্তব্য শুধু বক্তব্য নয়, এটা এক ধরনের রাজনৈতিক বার্তা। এটা হঠাৎ করে কেন বললেন কাদের সিদ্দিকী? দর্শক বন্ধুরা, কারণ কিন্তু অবশ্যই আছে। এর উত্তর লুকিয়ে আছে কয়েকটি ছেঁড়া ছেঁড়া ঘটনার মাঝে, যা একটু পরেই জানাবো আরও বিস্তারিততে। তবে প্রশ্ন উঠছে, কাদের সিদ্দিকী আওয়ামী লীগের প্রতি নতুন করে দুর্বল হয়ে পড়েছেন বা নতুন করে দুর্বল হয়ে পড়ছেন? কারণ শেখ হাসিনার ১৬ বছরের সরকারে দুর্নীতির কথা টেনে তিনি বলেছেন, বর্তমান ১০ মাসের আমলে যদি তার চেয়েও বেশি দুর্নীতি হয় তাহলে কে ভালো? একদিকে জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলছেন, আবার অন্যদিকে জিয়াকে বলছেন শ্রেষ্ঠ মানুষ। তাহলে কাদের সিদ্দিকী কি এখন রাজনৈতিক এক মিডিয়েটর হয়ে উঠতে চাইছেন?
নাকি এটা একটা কৌশলী অবস্থান নেওয়া, যেখানে ভবিষ্যতের জোট রাজনীতির ইঙ্গিত লুকিয়ে আছে? এবার আসি আসল চমকের কথায়। শুরুতে আপনাকে বলেছিলাম ভিডিওর শেষে জানাবো। দেখুন, কাদের সিদ্দিকী কিন্তু একসময় বিএনপির বিরোধিতা করে এককভাবে নির্বাচন করেছিলেন। এটা হয়তো যারা বিশেষ করে রাজনৈতিক বোদ্ধা বা অনেকদিন ধরে যারা রাজনীতি করেন, এটা হয়তো তাদের মনে থাকবে। তো তারপর কিছুদিন আগেই কাদের সিদ্দিকীর স্ত্রী মারা যাওয়ার পর বিএনপির শীর্ষ নেতা টুকুকে তার বাসায় পাঠান তারেক রহমান। এটা নিয়ে আমরা একটা ভিডিও করেছিলাম সপ্তাহ দুয়েক আগেই, বিস্তারিত দেখে নিতে পারেন উপরের পিন করা ভিডিওটিতে। তো দর্শক, হঠাৎ করে তার স্ত্রী মারা যাওয়ার পর তারেক রহমানের তরফ থেকে এমন সমবেদনার দূত পাঠানো, এটা কি নিছকই সৌজন্য, নাকি একটা ভবিষ্যতের রাজনৈতিক গেম প্ল্যানের সিগন্যাল? এই চমকটাই ভাবনার দরজা খুলে দেয়। কাদের সিদ্দিকীর এই অবস্থান কি সত্যিই দেশের জন্য একটি ঐক্যের বার্তা, নাকি তিনি নিজেই এখন ভবিষ্যতের রাজনৈতিক সেতু গড়তে প্রস্তুত একজন নতুন কিং মেকার হিসেবে? আপনার মতামত জানাতে ভুলবেন না পাঠক, আপনার মতামত কমেন্টে জানান। আর আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল ফলো বা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। শেয়ার করুন ভিডিওটিকে আপনার বন্ধুদের সাথে, যেন তারাও এই রাজনৈতিক রহস্যের খোলসটা দেখতে পারে। সামনে আরও অনেক অজানা খবর ভিন্নভাবে তুলে আনবো আমরা। রাজনীতি কখনো সাদা কালো হয় না, সেখানে সবসময় লুকিয়ে থাকে ধূসর এক অধ্যায়, আর সেই ধূসরতাতেই হয়তো লুকিয়ে আছে আগামী দিনের নতুন জোট, নতুন খেলা। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, ধন্যবাদ।